পারছি না কোনটা, আমি বুঝতে পারছি না কোনটা। এটা তো টুথপিক, তুমি কি টুথপিক খাবে নাকি? তো কোনটা আমাকে বলো, কোনটা কোনটা? উটো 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 না, বলতে হবে কোনটা। উটো মুটো আমি বুঝি না। হ্যাঁ, এই কি চাইছে দাও তো। তো এখানে সব খাবার দাবার চকলেট ফকলেটগুলো থাকে। তো এখন আমাকে ডেকে নিয়ে এসছে, ও মা মা উটো উটো উটো। কিন্তু এইমাত্র তো খেলে, ওকে দেওয়া যাবে না। সরো, ফ্রিজ খুলবে না, সরো সরো সরো, আমি দুধ নেবো, সরো। শুভ সন্ধ্যা সবাইকে। তো আমাকে ডেকে নিয়ে এলো, মা উটো উটো উটো। কি চাইবে দেখি, কি চাইবে? এখন ওর বাবাকে ডাকবে, এখন ওর বাবাকে ডাকবে। উটো উটো না, মুখে বলো আগে, উটো মুটো হবে না, আগে বলো, মুখে বলো কোনটা।
কোনটা কোনটা তুমি ওঠো, তুমি ওঠো। কোনটা নেবে বলো?
হ্যাঁ হ্যাঁ, খুব প্রচেষ্টা। ওই জুসটা চাইছে।
জুস।
না না, জুস দেওয়া যাবে না, এইমাত্র সেরেলাক খেয়েছো। কত দুষ্টু হয়েছে, কত দুষ্টু। নিয়ে যাবে, খুলে দাও, আমি কি দেবো, আমি কফি বসাবো। তো এইমাত্র আদি আদির বাবা এলো, অরি ঘুমিয়েছিল, আমি বসে বসে ফোন দেখছিলাম, ঘুমাইনি, ভাবছিলাম ঘুমাবো, কিন্তু আমার কিছু পুরনো কিছু ভিডিও ওগুলো দেখছিলাম, অনেক পুরনো, সেগুলো দেখছিলাম। আর এখন বানাবো একটু কফি। কফি কফি, আমি কিন্তু কফিটা আবার হেভি বানাই, মানে আমার মতো করে কফি যেটা আমি বানাই, দুধ দিয়ে, বেশি করে কফি দিয়ে, চিনিটা মোটামুটি দিয়ে। আমি আবার ওই ব্ল্যাক কফি ছ্যাঁতরা ব্যাতরা জিনিস খেতে পারি না। অনেকে ভালোবাসে, তারা বলবে এই মা দেখো কিরম করে বললো ছ্যাঁতরা ব্যাতরা, সত্যি ছ্যাঁতরা ব্যাতরা, তোমরা কি করে খাও গো ব্ল্যাক কফি? আমার মনে হয় কোনো ভালো মনের মানুষ ব্ল্যাক কফি খেতে পারে না। অত বিচ্ছিরি জিনিস কেউ খেতে পারে? কি করে খায়? আদির বাবাও খায় মাঝে মধ্যে। কি খায় ব্ল্যাক কফি, কি খায় আমি এটাই বুঝে পাই না। কি একটা বিচ্ছিরি খাবার খেতে, বাপ রে বাপ। আর ওই গ্রিন টি, উফ বিরক্তিকর টেস্ট। তো এখন বানাবো কফি, কফি খেয়ে যাব কুলির কাজ করতে, মানে সপ্তাহের বাজার করতে, মুদি বাজার করতে। আজকে চাল টাল সব কিছু আনতে হবে। বেশি বাজার করব না, কম কম বাজার করব। কারণ কি বলতো, কারণ তো একটা আছেই, মনে হচ্ছে ইন্ডিয়াতে যেতে পারি, এখনো ঠিকঠাক হয়নি। তবে যদি সব কিছু ঠিকঠাক থাকে আমাদের, তাহলে আমরা ইন্ডিয়া যাব। ওই জন্য আর এক মাস পরে স্কুল ছুটি হবে, আদির এক্সাম শেষের পরেই, তারপর টিকিট বুক হবে। তো চলো কফি বানিয়ে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। টাটা।